নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আমি তো তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। তো রেসিপিটা হলো এই যে আলু আর ডিমের পকোড়া তৈরি করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কিভাবে করব তোমরা দেখতে থাকো। তো দেখো, এখানে আমি আলুগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো আলুটা এখন আমি করে তো লবণ দিয়ে মেখে নেব, তাহলে আলুটা একটু নরম হয়ে যাবে আর সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য আমি এটা লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো এই তো দেখো, এই যে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এটা আমি ভালো করে এই যে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরা দেখতে থাকো, দেখলেই ভালো লাগবে। দেখো আলুটা অনেকটা এই যে নরম হয়ে গেছে। তো আলুটা এখন আমি একটু সময়ের জন্য রেখে দেব। তারপর আমি দেখো এখানে কি কি উপকরণ নিয়েছি তোমাদের বলে দিই। এখানে নিয়েছি আমি যে ডাল বাটা, আর নিয়ে নিয়েছি যে পেঁয়াজ কুচি, নিয়েছি এখানে এই যে আদা, আদাটা আমি বেটে নিয়ে নেই, আদাটা আমি কুচিয়ে নিয়েছি। আর এখানে এই যে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর এই তো বেসন। তোমরা বেসনের বদলে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারো। এখানে নিয়ে নিচ্ছি আমি এই যে দুটো ডিম। তো বন্ধুরা, এখন আমি আলুটা ধুয়ে নেব। তো আমি আলুটা ধুয়ে নিলাম। তারপর আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো এই যে রসুন আর কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো এই যে আদা বাটা, আদা কুচানো, তারপরে দিয়ে দেবো এই যে বেসন, তারপরে দিয়ে দেবো এই যে ডাল বাটা। তো এটা পুরোটুকুই দিয়ে দিব। তো আমি এখন ভালো করে মেখে নেব।
তো বন্ধুরা এখানে আরো কিছু দেওয়া বাকি আছে, তো আমি এখন দিয়ে দিব। তো দেখো আমি কি কি দিব আরো। এই যে দিয়ে দিব হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি এই যে একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব যে জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধইনার গুঁড়ো, তারপরে দিয়ে দিব এই যে লবণ। লবণটা তোমরা পরিমাণ মতো দিয়ে দিবে। আবার আমি ভালো করে মেখে নিচ্ছি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, দিদি তুমি pokora করে আমাদের দেখাও, তো সেই জন্য আমি আজকে পকোড়াটা করে দেখাচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই যে ডিম। ডিম এখানে আমার একটা দিলেই হয়ে যাবে, দুটো লাগবে না, সেজন্য আমি একটাই দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা মাখতে মাখতে কি সুন্দর কালার এসে গেছে। বন্ধুরা এই তো দেখো মাখা হয়ে গেছে। তো আমি এখন পকোড়াটা তৈরি করে নেব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই তো আমার উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। তো আমি এখন কড়াইটা বসিয়ে দেব। তো বন্ধুরা এই তো কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। তো বন্ধুরা এই তো তেল গরম হয়ে গেছে, আমি এখন ছেড়ে দিব। এই দেখো এইভাবে নিয়ে কড়াইতে দিয়ে দিব। তো বন্ধুরা এই তো এক পাশে আমার হয়ে গেছে। তো আমি এখন উল্টিয়ে দেব। দেখো পকোড়াটা একদম কড়াইয়ের মধ্যে লেগে যায়নি।
এই তো সবগুলো আমি উল্টিয়ে দিলাম। তো এখন এই পাশটা আমি লাল করে ভেজে নেব। তো বন্ধুরা এই তো দেখো যে pokora আমি লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, জানি না বন্ধুরা খেতে কিরকম লাগবে। এটা পুরো একদম মুসমুসে হয়েছে দেখো। তো আমি ওরকম করে এই যে বাকি পকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা আমি এই পকোড়াগুলো ভেজে নিলাম। তো বাকি pokora ভাজা আর দেখাচ্ছি না, একবারে ভাজি করে তারপরে দেখ। তো বন্ধুরা এই তো pokora আমার তৈরি করা হয়ে গেছে। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে আমি পকোড়াটা তৈরি করলাম। তো তোমরা এইভাবে তৈরি করো। আর আরো কি কি নতুন রেসিপি তোমরা দেখতেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি সেরকম করে তোমাদের সবাইকে দেখিয়ে দিব। তো আমি তোমাদের একটি খেয়ে দেখিয়ে দিচ্ছি পকোড়াটা কিরকম হয়েছে। তো বন্ধুরা দেখো এই যে ভিতরের আলু পেঁয়াজ সবকিছু একদম সুন্দরভাবে গলে গেছে। তো এখন আমি খেয়ে দেখবো কিরকম হয়েছে। বন্ধুরা খুবই স্বাদ হয়েছে, তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিয়ে দিও তোমাদের কিরকম লাগছে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগলো। তো যারা আমার এই ভিডিও আমার ভিডিও তোমরা নতুন দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য নেক্সট কোনো ভিডিওতে।